নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। পাক ভারত যুদ্ধের আবহে পাকিস্তানের পারমাণবিক শক্তি নিয়ে আলোচনা করব। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধী 1974 সালে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটান। তাতে পাকিস্তান ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। পাকিস্তানে অ্যাটমিক এনার্জি কমিশন গঠিত হয় 1972 সালে পাক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর আমলে। ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে উন্নতি হয়েছে দেখে তৎকালীন পাক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো সাহেব মন্তব্য করেছিলেন যে পাকিস্তানিরা ঘাস খেয়েও পারমাণবিক বোমা বানাবে। স্বাভাবিকভাবেই পাকিস্তানে অ্যাটমিক এনার্জি কমিশনের প্রথম চেয়ারম্যান নিযুক্ত হন সুলতান বশিরউদ্দিন মাহমুদ। তিনি ছিলেন একজন নিউক্লিয়ার পাওয়ার ইঞ্জিনিয়ার। জন্ম 1940 সালে ব্রিটিশ ভারতের অমৃতসরে। এই প্রোগ্রামে বেশ কিছু নিউক্লিয়ার সায়েন্টিস্ট যোগ দেন, যেমন ডক্টর নঈম আহমেদ খান, হাফিজ কুরেশি, সমীর মুবারক খান। তারা বেশি দূর অগ্রসর হতে পারেননি। 1974 সালে এই প্রোগ্রামে এসে যোগ দেন ভিয়েনা থেকে ডক্টর কাদির খান। তিনি বিভিন্ন দেশে নিউক্লিয়ার রিয়াক্টারে কাজ করে প্রভূত দক্ষতা অর্জন করেছিলেন। বস্তুত ডক্টর কাদির খানের হাত ধরেই পরিকল্পনাটি দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকে। চীন প্রথম পাকিস্তানকে নিউক্লিয়ার রিয়াক্টার দেয় 1993 সালে। তখন থেকেই পাকিস্তানে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি দ্রুত এগিয়ে যেতে থাকে। 28শে মে 1998 সালে বালুচিস্তান প্রদেশের চাগাই পার্বত্য অঞ্চলে পাকিস্তান প্রথম আন্ডারগ্রাউন্ড পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়।
এই পরীক্ষার কোড নাম ছিল চাগাই 1। ডক্টর কাদির খানকে পাকিস্তানের পরমাণু বোমার জনক হিসেবে সম্মান দেওয়া হয়। মুসলিম বিশ্বের ভিতর পাকিস্তানি পরমাণু শক্তিধর দেশ। এবার আসুন একটু পর্যালোচনা করি বর্তমান ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ভারত বা পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কি ভূমিকা রাখতে চলেছে। পাকিস্তানের হাতে যে পারমাণবিক অস্ত্র আছে তা এক প্রকার প্রাথমিক পর্যায়ের প্লুটোনিয়াম ঘটিত পারমাণবিক অস্ত্র, যা 1974 সালে ভারতের হাতে ছিল। ভারত সেখান থেকে অনেক উন্নত মানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাধ্যমে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। ভারতের হাতে নিউক্লিয়ার ফিশন ও নিউক্লিয়ার ফিউশন দুই ধরনের পারমাণবিক অস্ত্র আছে, যাকে আমরা চলতি বাংলায় বলি অ্যাটম বোমা ও হাইড্রোজেন বোমা। ভারত আগেই ঘোষণা করেছে যে ভারত কখনোই প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। ভারতের পারমাণবিক অস্ত্র শান্তির জন্য। পাকিস্তান কিন্তু সে কথা কখনো বলে না। পাকিস্তান সবসময় তাদের পারমাণবিক অস্ত্র নিয়ে উস্কানিমূলক বক্তব্য রাখছে। শুধু তাই নয়, একসময় পাকিস্তানের পারমাণবিক অস্ত্র জঙ্গিদের হাতে চলে যাবার উপক্রম হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভান্ডার রক্ষা পায়। 80-র দশকে ভারতের লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধী ইসরায়েলের সহায়তায় পাকিস্তানের পারমাণবিক পরীক্ষাগার ধ্বংস করে দেবার পরিকল্পনা করেছিলেন। মার্কিন বাধায় শ্রীমতী ইন্দিরা গান্ধী তা সফল করতে পারেননি। ডক্টর কাদির খান আবার উত্তর কোরিয়ার কাছে পারমাণবিক অস্ত্রের গোপন তথ্য গোপনে বিক্রি করেছেন, ফলে তার অন্তরীণ অবস্থায় মৃত্যু হয়। সুতরাং পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নিয়ে বিতর্কের শেষ নেই। পাকিস্তানকে সবসময় মদত দিয়ে গেছে চীন ও আমেরিকা। আমেরিকা এখন হয়তো বুঝতে পেরে পিছিয়ে এসেছে। বিশ্বের সন্ত্রাসের আতুরঘর হলো পাকিস্তান। এখন পাকিস্তানের প্রত্যক্ষভাবে মদতদাতা একমাত্র চীন। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে চীনের ভূমিকা কী হবে বোঝা মুশকিল। পারমাণবিক অস্ত্র দিয়ে পাকিস্তান যে কোনো কিছু করে ফেলতে পারে। এই সকল বিষয় মাথায় নিয়েই ভারতকে যুদ্ধের পরিকল্পনা করতে হবে। নিশ্চয়ই আমাদের নেতৃবর্গ আরও ভালো বুঝেন ও সতর্ক আছেন। ওদিকে ভীত পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ কোনো এক আরব দেশের মধ্যস্থতায় ফোনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির সহিত কথা বলার জন্য হাতে পায়ে ধরেছেন। মাননীয় মোদিজি ফোন তুলে নিনি। ভীত পাক সেনা প্রধান generalashikmunir তার পরিবারের সকল সদস্যদের বিদেশে পাঠিয়ে দিয়েছেন।
একবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীকে হালকা চালে বলেছিলেন যে পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র আছে, সেটা ব্যবহার করলে আপনারা কি করবেন? প্রত্যুত্তরে মাননীয় বাজপেয়ীজি বলেছিলেন, তারপর পাকিস্তান নামক দেশটি পৃথিবীর মানচিত্রে থাকবে তো? হ্যাঁ, ভারতের কিছু ক্ষয়ক্ষতি হবে ঠিকই, তবে পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। এই স্ফুলিঙ্গ হয়তো ছোটোখাটো একটা বিশ্বযুদ্ধের আগার নিতে পারে। পাকিস্তানের এই বেয়াদবি কাহারতক সহ্য করা যায়? পাকিস্তান ছাই যুদ্ধ চালিয়ে যাবে, অর্থাৎ জঙ্গি অ্যাটাক করে যাবে, আমরা তা সহ্য করে যাব, সেটা হতে পারে না। যাই হোক, এবার একেবারেই হোক একটা যুদ্ধ, যুদ্ধের মাধ্যমে কাশ্মীর প্রশ্নে মীমাংসা হোক। পাকিস্তান কেন, পৃথিবীর কোনো দেশ যেন আর বাঁকা চোখে ভারতের দিকে তাকাতে সাহস না পায়। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।